আচ্ছা, আমার মতো যাদের বাইরের খাবারের প্রতি অ্যালার্জি আছে তারা কিন্তু ঘরে বসেই চমৎকার স্বাদে তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারবেন খুব কম সময় এবং খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসের সাথে।
পছন্দসই চিকেনের পিস নিয়ে এর মধ্যে চিড়ে দিয়েছি যাতে মশলা ভিতরে ভালোভাবে ঢুকতে পারে।
এবার দিচ্ছি 1 চা চামচ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর 3 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 2 চা চামচ আর গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, দিলাম।
আর 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। হাতের কাছে টক দই থাকলে এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিতে পারেন, আমি দেই নেই, আমার বাসায় ছিল না।
দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ, তান্দুরি চিকেনের মশলা 2 টেবিল চামচ। মাখানোর পর কিছু মশলা দেওয়ার কথা মনে পড়লো, তাই দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। সবশেষে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর 2 চা চামচ চিনি দিয়ে ভালো করে চটকে চটকে মেখে 1 ঘন্টা রেস্টে রাখবো। সামান্য একটু সরিষার তেলের মধ্যে চিকেনটা রান্না করে নিতে হবে, সামান্য একটু গরম পানি দিতে হবে।
এবার রাখবো।
ঢাকনাতে ঢেকে এক পাশে 10 মিনিট, অপর পাশে 10 মিনিট, 20 মিনিটে রান্না হয়ে যাবে। পুরো রান্নাটা অল্প আঁচে করতে হবে যাতে পানির মধ্যে থেকেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এবার গ্রেভিটা মাখো মাখো হলে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ জলপাইয়ের আচার দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।